আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। জাল দলিল বা ভুয়া দলিল এই শব্দটির সঙ্গে আমরা মোটামুটি অনেকেই পরিচিত। এই জাল দলিল নিয়ে ভোগান্তিতে পড়েছে এরকম বাংলাদেশে বহু ভূমি মালিক, বহু নাগরিক রয়েছে। তাহলে জাল দলিলটি সহজেই চেনার উপায় বা এই নিয়ম সম্পর্কে কিন্তু আমাদের জানা দরকার। এই জাল দলিল সহজে চেনার দুইটি উপায় নিয়ে আজ আমি আলোচনা করব। একটি হচ্ছে যে আপনি কোনো অফিসে না গিয়ে নিজেই নিজে নিজেই কিন্তু জাল দলিলের এই প্রতারণা ধরতে পারবেন। আরেকটি হচ্ছে রেজিস্ট্রি অফিসে গিয়ে কিভাবে জাল দলিল শনাক্ত করবেন কোন সিস্টেমে, সেই বিষয় নিয়েও আলোকপাত করব। এখন প্রথমেই জাল দলিল ধরার যে সিস্টেম, রেজিস্ট্রি অফিসে না গিয়ে আপনি বাড়িতে বসে যে জাল দলিল কিভাবে শনাক্ত বা পরিচয় জানতে পারবেন, চিনতে পারবেন, সেই বিষয়টি নিয়ে আমি আলোচনা করি। আমরা সবাই জানি যে দলিল সাধারণত একটি স্ট্যাম্পে, নন জুডিশিয়াল স্ট্যাম্পের মাধ্যমে রেজিস্ট্রি হয়ে থাকে। কোনো দলিলকে যদি আপনার জাল বলে সন্দেহ হয় তাহলে আপনি প্রথমেই যে কাজটি করবেন, স্ট্যাম্পটি, এই দলিলে ব্যবহৃত স্ট্যাম্পগুলো আপনি যাচাই করবেন, সেটি নিজে নিজে করতে পারবেন, কোনো অফিসে যেতে হবে না। আমি একটি দলিল আপনাদের দেখাচ্ছি। এখানে দেখুন প্রত্যেকটি দলিলে কিন্তু একটি কর্মিক নম্বর লেখা থাকে, স্ট্যাম্পের যে কর্মিক নম্বর থাকে। এই দলিলটির কর্মিক নম্বর পিছন একটু পেছন পাশে দেখাই, দলিলের পিছনে দেখতে পাচ্ছেন যে এখানে এই যে এই স্ট্যাম্পটি যে স্ট্যাম্প ভেন্ডারের কাছ থেকে ক্রয় করা হয়েছে, যে সরকার অনুমোদিত যে দলিল দলিলের স্ট্যাম্প বিক্রেতা যে এজেন্ট, যার কাছ থেকে কেনা হয়েছে সেই দোকানের দেখেন এখানে ওই দলিল ওই ওদের একটা রেজিস্টার থাকে, স্ট্যাম্প ভেন্ডারদের একটি রেজিস্টার থাকে, তারা একটা রেজিস্টার মেনটেন করে। যখন কোনো স্ট্যাম্প তারা বিক্রি করে সেই স্ট্যাম্পের কর্মিক নাম্বার এবং তাদের রেজিস্টারের সিরিয়াল নাম্বার সহ কত তারিখে কার নামে এই স্ট্যাম্পটি বিক্রি হলো সেটি কিন্তু তাদের রেজিস্টারে এন্ট্রি করা হয়। তাহলে আপনার প্রথম কাজ হচ্ছে ওই জাল দলিল যেটা সন্দেহ মনে করছেন সেই দলিলের স্ট্যাম্প আপনি ওই আমি যেভাবে দেখালাম সেই জায়গাটি নিয়ে সেই কর্মিক নাম্বার এবং সিরিয়াল নাম্বার গিয়ে সংশ্লিষ্ট যে ভেন্ডারের যে ঠিকানা সেই ঠিকানায় গিয়ে আপনি স্ট্যাম্পটি তাদের রেজিস্টারের সাথে মিলিয়ে দেখবেন। যদি ওই দলিলের স্ট্যাম্প মিলে যায় তাহলে বুঝতে হবে যে আপনার স্ট্যাম্পগুলো ক্রয় করা সঠিক আছে। আরেকটি সহজ উপায় হচ্ছে যে কোনো দলিলকে জাল বলে সন্দেহ হলে আপনি প্রথমে ওই জাল দলিল সম্পাদনের তারিখটি আপনি ক্যালেন্ডারের সাথে মিলিয়ে নেবেন। ক্যালেন্ডার মিলালে হবে কি, বেশিরভাগ ক্ষেত্রে এটা প্রমাণ হয়েছে যে জাল দলিলগুলো যারা বানায় তারা কিন্তু তড়িঘড়ি করে ভুলবশত সরকারি ছুটির দিনে জাল দলিল রেজিস্ট্রির যে সম্পাদনের তারিখটি কিন্তু তারা লিখে ফেলে। অর্থাৎ আপনি সম্পাদনের দলিল সম্পাদনের তারিখ যদি আপনার বাড়িতে সংগৃহীত ক্যালেন্ডারের সাথে মিলিয়ে দেখেন যে এটি সরকারি ছুটির দিন ছিল, তাহলে আপনি সহজেই বুঝতে পারবেন যে ওই দলিলটি আসলে জাল দলিল। নিজে নিজেই জাল দলিল যাচাই করা ছাড়া আরেকটি যে মানে কোনো দলিল আসলেই জাল বা অবৈধ বা ভুয়া কিনা সেটি আপনাকে এখন কনফার্ম হতে হলে অবশিষ্ট যে সিস্টেম রয়েছে সেটি হচ্ছে রেজিস্ট্রি অফিসে গিয়ে ওই অফিসের ভলিউম বা বালাম বই যাচাই করে বালাম বইয়ের সাথে তুলনা করে দেখা যে আসলেই আপনার সন্দেহ যে প্রকাশ করা দলিলটি আসলেই জাল না বৈধ। এই কাজটি করতে হলে কিন্তু আপনাকে রেজিস্ট্রি অফিসে গিয়ে আপনার যে ওই দলিলের ভলিউম নম্বর, পেজ নাম্বার, বালাম নম্বর এগুলো ওই রেজিস্ট্রি অফিসে সংরক্ষিত ভলিউম বইতে আপনি মিলিয়ে দেখবেন। এই ভলিউম নাম্বার, পেজ নাম্বার, পাতা নাম্বার কোথায় পাবেন সেগুলো আমি আপনাকে দেখিয়ে দেই। যে দলিলটি আপনি জাল বলে সন্দেহ করছেন এরকম দলিলের দলিলটি যদি মূল দলিল হয়ে থাকে তাহলে দলিলটির আপনি একদম দলিলের শেষ পৃষ্ঠার উল্টা পাশে দেখবেন যে এখানে কিন্তু লাল কালিতে ওই দলিলের volume number, page number, book number এগুলো সব কিন্তু লেখা থাকে। এটি আপনি নোট করে নিয়ে সংশ্লিষ্ট রেজিস্ট্রি অফিসের ভলিউমের সাথে গিয়ে মিলিয়ে দেখবেন। যদি এটি মিলিয়ে যায় তাহলে বুঝবেন যে এই দলিলটি আপনার সঠিক বা বৈধ। আর যদি কোনো জাবেদা নকল দলিল হয়, সার্টিফাই বা জাবেদা নকল দলিল যদি আপনার সন্দেহ মনে হয়, তাহলে আপনি খেয়াল করবেন যে এই দলিলগুলোর, এই যে জাবেদা নকল দলিলগুলোর আপনি বাম পাশের কোনায় প্রথম, দ্বিতীয় বা তৃতীয় যে কোনো পেজে দেখবেন যে এখানে আমি দেখাচ্ছি লাল কালিতে কিন্তু এখানে ওই দলিলটির ভলিউম নম্বর, বুক নাম্বার এবং পেজ নাম্বার লেখা থাকে। এটি আপনি নোট করে নিয়ে সংশ্লিষ্ট সাব রেজিস্ট্রার অফিসের ভলিউম বা বালাম বইয়ের সাথে মিলিয়ে দেখবেন। এখন প্রশ্ন আসে, ধরুন যে আপনি একটি আপনার খুবই প্রচণ্ড সন্দেহ, প্রচণ্ড বিশ্বাস যে আপনার বাবা বা আপনার পিতা বা আপনার কোনো মৌরস ওই দলিল কোনোভাবে সম্পাদন করা হয়নি, দলিলটি রেজিস্ট্রি অফিসে পাওয়া গেছে, কিন্তু আপনার দৃঢ় বিশ্বাস যে ওই দলিলটি আপনার মৌরসের নামে অন্য কোনো ব্যক্তি প্রতারণার মাধ্যমে, মানে আপনার বাবাকে অন্য কোনো লোক সাজিয়ে, আপনার দাদাকে অন্য কোনো লোক সাজিয়ে দলিল সম্পাদন করা হয়েছে এবং সেই দলিলটি রেজিস্ট্রি অফিসের ভলিউম বা বালাম বইতে পাওয়া গেছে, সেক্ষেত্রে আপনি কি করবেন? এখানে আমি ক্লিয়ার বলে রাখি দর্শক যে কোনো দলিল যদি রেজিস্ট্রি অফিসের ভলিউম বা বালাম বইতে পাওয়া যায়, সেটি যদি কোনো ধরনের সন্দেহ থাকে, তারপরে ওই দলিলটি কিন্তু আইনে, বাংলাদেশে প্রচলিত আইনে ওই দলিলটিকে বৈধ বলে স্বীকৃতি দিতে হবে। ওই দলিলটিকে জাল বা ভুয়া বলার কোনো সুযোগ নেই। এবং ওই দলিলটি আপনার পিতামাতার প্রতারণার মাধ্যমে যা ভুয়ামির মাধ্যমেও যদি দলিলটি সম্পাদন হয়ে থাকে, তাহলে ওই দলিলের যে মালিক বা গ্রহীতা সে কিন্তু ওই দলিল মূল্যে জমি নামজারি করতে পারবে, ভূমি উন্নয়ন কর প্রদান করতে পারবে, অন্য কারো নিকট হস্তান্তর করতে পারবে। তাহলে আপনার এই সমস্ত দলিলের ক্ষেত্রে কিন্তু আপনার প্রতিকার আছে। আপনার যদি সন্দেহই হয় যে এই দলিলটি আপনার পিতা বা মাতা বা দাদা আপনার মৌরস আসলে দলিলটি সম্পাদন করেনি, কোনো প্রতারণার মাধ্যমে তৃতীয় কোনো ব্যক্তিকে সাজিয়ে দলিল সম্পাদন করা হয়েছে, তাহলে সেই দলিলের বিরুদ্ধে কিন্তু দর্শক আপনাকে সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তরের উনচল্লিশ ধারা মোতাবেক সিভিল কোর্টে কিন্তু মামলা করতে হবে ওই দলিল বাতিলের জন্য। এবার এই জাল দলিলের যে যারা করবে, জাল দলিলের সাথে যারা জড়িত সেই ব্যক্তি বা চক্র বা দাতাকে কিন্তু শাস্তির আওতায় আনা যাবে। বাংলাদেশে কিন্তু আইন রয়েছে ওই ব্যক্তিকে শাস্তি প্রদানের জন্য সুনির্দিষ্ট আইন রয়েছে। এর একটি হচ্ছে যে কোনো ব্যক্তি যদি প্রমাণিত হয় যে তিনি দলিল জাল করে দলিল সম্পাদন করেছেন, তিনি প্রতারণা করেছেন, তাহলে বাংলাদেশে প্রচলিত পেনাল কোড এইটিন সিক্সটি বা দণ্ডবিধি আঠারোশো ষাটের চারশো পঁয়ষট্টি এবং চারশো একাত্তর ধারা মোতাবেক তিনি দোষী প্রমাণিত হলে দুই বছর সশ্রম কারাদণ্ডে দণ্ডিত হবেন। শুধু তাই নয়, সর্বশেষ বাংলাদেশে যে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশ অনুমোদন হয়েছে, সেই দুই হাজার ভূমি অপরাধ প্রতিকার প্রতিরোধ আইন দুই হাজার তেইশের পাঁচ ধারায় কিন্তু স্পষ্টভাবে বলা হয়েছে যে জাল দলিলের সাথে কোনো ব্যক্তির যদি যোগ সাজশ প্রমাণিত হয়, তাহলে সেই ব্যক্তিকে কিন্তু সংশ্লিষ্ট আদালত সাত বছরের কারাদণ্ডে দণ্ডিত করতে পারবে। তাহলে সম্মানিত ভূমি মালিক, এই যে জাল দলিলের যে সহজেই নিজের জাল দলিলের পরিচয় এবং জাল দলিলের যে প্রতিকারের বিষয়ে আলোচনা করলাম, এই সমস্ত নির্দেশনার আলোকে, পরামর্শের আলোকে আপনি যে ক্ষেত্রে আপনার যে সমস্যা, যে ধরনের দলিলের আপনার উপযোগী বা আপনার ক্ষেত্রে প্রযোজ্য হবে, সেই ক্ষেত্রে সেই রকম আইনগত ব্যবস্থা নিলে অবশ্যই আপনি এই জাল দলিলের প্রতারণা থেকে, জাল দলিলের খপ্পর থেকে আপনি আইনের মাধ্যমে মুক্ত হতে পারবেন এবং আপনার আপনার ন্যায্য জমি আপনি ফেরত পাবেন। সম্মানিত ভূমি মালিক, এই যে জাল দলিলের পরিচয় এবং এই জাল দলিল চেনার উপায় সহ জাল দলিল সংক্রান্ত প্রতিকারের যে আমি সিস্টেমগুলো বললাম, এই সিস্টেম বা পদ্ধতিগুলো অনুসরণ করে আপনি যদি জাল দলিলের মাধ্যমে প্রতারিত হয়ে থাকেন তাহলে আপনি আইনের আলোকে, বাংলাদেশে প্রচলিত আইনের আলোকে কিন্তু আপনি প্রতিকার পাবেন এবং আপনার মৌরসের জমি যদি কেউ জাল দলিলের মাধ্যমে হস্তান্তর করে তাহলে কিন্তু মালিকানা আপনি অবশ্যই ফেরত পাবেন। সবাই ভালো থাকবেন, বাংলার ভূমির সাথে থাকবেন। ধন্যবাদ।